হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ রান্না করব পাবদা মাছ দিয়ে মাটির নিচের আলু। তাই আমি হচ্ছে পাবদা মাছ নিয়ে নিলাম আর মাটির নিচের আলু নিয়ে নিলাম। তো মাছগুলো হচ্ছে ভালোভাবে ভেজে নিয়েছি, কারণ ভেজে না নিলে হচ্ছে আলু দিয়ে মাছগুলো ভালো হবে না খেতে, বা মাছগুলো পাবদা মাছ তো এমনিতে খুব নরম থাকে, মাছগুলো ভেঙে যাবে। আর মাটির নিচের আলু রান্না করতে হলে হচ্ছে ভালোভাবে কষিয়ে নিতে হয়, আর পাবদা মাছ তো সেভাবে কষানো যায় না। সো এই জন্য হচ্ছে পাবদা মাছগুলো ভেজে নিলাম। তো পাবদা মাছ রান্না করার জন্য আমি হচ্ছে মশলা দিয়ে দিলাম জিরে বাটা, রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, মরিচ, কাঁচা মরিচ, যেহেতু আমরা কাঁচা মরিচ খাই, সো সেই সাথে হচ্ছে কাঁচা মরিচও বেটে নিলাম। মশলাগুলো ভালোভাবে কড়াইতে তেল দিয়ে ভেজে নিতে হবে, তা না হলে গন্ধ করবে। আর যেহেতু আজকে আমাদের বাড়িতে মা ছিল না, আমি আর আমার মা ছিল না, আমি আর আমার বোন ছিলাম। সো সেজন্য আমাদের দুজনের জন্যই রান্না করলাম অল্প একটু তরকারি। দেন সে তরকারিও থেকে গিয়েছে। আম্মু বাড়ি আসে রাত্রে হচ্ছে খিচুড়ি রান্না করছে, তাই হচ্ছে গিয়ে আমি রান্না করলাম। আমার বোনও আমার কাজে হেল্প করলো। আমার বোন হচ্ছে সব কিছু কেটে দিল, গুছিয়ে দিল, বলল যে আমি যেন রান্না করি। তো সেজন্য হচ্ছে আমি মশলাগুলো ভালোভাবে ভেজে নিয়েছি। ভাজার পর হচ্ছে মশলার ভিতরে আলুগুলো দিয়ে দিলাম। আলু দিয়ে হচ্ছে মশলাটা ভালোভাবে আলুগুলো ভেজে নিলাম কষিয়ে মশিয়ে। তা না হলে হচ্ছে আপনার আলু থেকেও হচ্ছে মশলার একটা গন্ধ আসবে। আর মশলাটা যদি ভালোভাবে না ভাজা হয়, তরকারি রান্না করার পরও তরকারি থেকে মশলা মশলা একটা গন্ধ আসবে। তাই হচ্ছে তরকারিগুলো দেওয়ার আগে মশলাগুলো তেলের ভিতরে অনেকক্ষণ ভেজে নিয়েছি। ভাজার পর যখন দেখলাম যে তেল বেরোচ্ছে মশলা থেকে আর মশলার যে গন্ধটা সেটা চলে গেছে, দেন তখনই হচ্ছে আমি আলুগুলো হালকা একটু পানি দিয়ে দিলাম মশলার ভিতরে, কেননা তাহলে হচ্ছে মশলার ভিতরে যদি একটু পানি না দেয় মশলাগুলো হচ্ছে নষ্ট হয়ে যাবে, পুড়ে যাবে। সো সেজন্য হচ্ছে পানি দিয়ে দিলাম। তো হচ্ছে মশলাগুলো ভালোভাবে কষিয়ে যখন আলুটা দিয়ে দিলাম, তারপর হচ্ছে আমি ঝোলের পানি দিয়ে দিলাম তরকারিতে। আলু কষানোর পরে যেহেতু তরকারি নামানোর আগে ঝোলের পানি দিয়ে তারপর হচ্ছে আমি মাছগুলো দিয়ে দিলাম। আর দেখলাম আলুগুলো কি সিজেছে কিনা, নরম হয়েছে কিনা সেটা দেখলাম। দেখার পর যখন দেখলাম যে না, আলুগুলো ঠিক হয়েছে, সিজেছে, তখন হচ্ছে গিয়ে আমি মাছগুলো দিয়ে দিলাম। আর মাছগুলো দিয়ে আরও কিছুক্ষণ তরকারিটা চুলোর উপর রাখলাম।
রাখার পর আমি তরকারিটা নামানোর আগে তরকারিতে হচ্ছে ধনেপাতা অ্যাড করে দিলাম। ধনেপাতা আমার খুব পছন্দের একটা ফ্লেভার, মানে ধনেপাতা দিলে আমার তরকারিটা অনেক ভালো লাগে আমার কাছে, বা ধনেপাতার ঘ্রাণটা আমার অনেক পছন্দের। তাই হচ্ছে শীতের সিজনে যখনই হচ্ছে ধনেপাতা দেখি বা হচ্ছে ওঠে, তখনই আমি বলি আমাদের বাড়িতে যেন ধনেপাতা নিয়ে আসে। ধনেপাতার তরকারি আমার অনেক অনেক পছন্দের। তাই আমার আব্বুকে যখনই ধনেপাতার সিজন আসে বা ধনেপাতা ওঠে, তখন আমি আমার আব্বুকে বলি যেন ধনেপাতা নিয়ে আসে, আব্বুও নিয়ে আসে আমার জন্য। আমি হচ্ছে ধনেপাতার ভর্তা তৈরি করি, তারপরে হচ্ছে সব তরকারির সাথে অ্যাড করি। আবার অনেকের আছে পছন্দ না, যেমন আমার এই বোন, যখন আমি এই তরকারিতে ধনেপাতা দিয়েছিলাম তখন সে বলে যে এই তরকারিতে ধনেপাতা দিয়ে নাকি মানুষ আমার ভালো লাগে না। ও আবার হচ্ছে গুঁড়ো মাছে চচ্চড়িতে যখন ধনেপাতা দেয় সেটা ওর ভালো লাগে। দেন হচ্ছে বড় মাছে ধনেপাতা দিলে ওর পছন্দ না, মানে সবার পছন্দ তার এক না। আমি হচ্ছে তরকারিটা ঢেকে রাখলাম আর একটু, তারপরে তরকারিটা যখন হয়ে গেছে তখন হচ্ছে আমি তরকারিটা নামিয়ে নিলাম। আর এটা হচ্ছে আমার তরকারির ফাইনাল লুক। যেহেতু হচ্ছে আম্মু নেই, মেয়ে মানুষ বাবার বাড়িতে খুব কমই একটা কাজ করে, শ্বশুর বাড়িতে গিয়ে তো আর কথাই নেই, কাজ করতে হয়। বাবার বাড়িতে কজন করে।